Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আমি কালকে মসজিদে ইফতারি পাঠাচ্ছি প্রায় একশো জনের মতো। তো আজকে রাতে আমি মোটামুটি কিছু প্রিপারেশন নিয়ে রাখছি। পেঁয়াজ, রসুন এগুলি আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। চিকেন তান্দুরি করব, তান্দুরিগুলো আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর গরুর মাংস বিরিয়ানির জন্য এগুলি আমার হাজব্যান্ড রেডি করে দিচ্ছে আমাকে, যাতে সকালে উঠে আমার একটু তাড়াহুড়ো না হয়। এই তো সব কিছু রেডি থাকলে মোটামুটি সকালে আমি আস্তে আস্তে একটা একটা বসিয়ে দিতে পারবো।
Yeah.
ফুল ওঠাতে পারবো না, সেজন্য ওকে পা আহা চলে গেছে।
Assalamu alaikum.
প্রুফ থাকবে না, তুমি কাজ করতেছো, তাড়াতাড়ি আসো,
I have to use this.
Sharpen your knives for the love of God.
I have to use this.
কি থাকবে না ফুল?
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। না না না, প্রুফ থাকতে হবে।
Oh my god.
Careful.
আমি দেওয়ার কাজ
হুম, এটা আদিবার পা উঠছে।
ওর ফেসটা শো করতে পারতো না।
না, আমার ফেস শো করতে পারতেছি না।
আরেকটা করবা? I mean, আর Ayat, what are you doing? আরেক ওরা আরেকটা ইয়া দিবা?
আরো আছে তো, আরো আছে না, একটা হয়েছে, আরো দুইটা আছে।
Here, you cut this.
একটা আনো, একটা আনো।
Bro, don't cut it. You don't cut it. Don't cut it.
আয়া তো এটা দিয়ে পারবে না, না না এটা করো।
Yeah.
Shut up, Papa.
Family friendly channel.
ওই কি রে তোর ওই কি আগুন আগুন।
আলহামদুলিল্লাহ সব রেডি। এখানে তান্দুরি এখানেও আছে, আর এখানে বিরিয়ানি দমে দিছি। আর এই তিন ট্রে বিরিয়ানি, বড় ট্রে তিন ট্রে, আর সালাদ, আর হচ্ছে ফ্রুটস, এখানে বুট, আর এই যে সালাদ। আর পায়েস আর পেঁয়াজও আসতেছে। ওইটা দুই জায়গায় দিছি বানানোর জন্য, দুই ভাবিকে দুইটা দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ সব রেডি। এখন বাজে পাঁচটা বায়ান্ন, সাতটা বিশে ইফতার। এখান থেকে ছয়টার দিকে, সাড়ে ছয়টার দিকে আমরা মসজিদে পাঠিয়ে দেব।
الذي له ما في السماوات وما في الأرض وويل للكافرين من عذاب شديد للذين يستحبون الحياة الدنيا على الآخرة.
গাড়িতে উঠাচ্ছে সবকিছু। তুমি ওদের সাথে যাচ্ছ?
হুম।
No.
কি তুমি মার সাথে চলে যাবে?
গাড়ি খুলে দাও না, গাড়ি খুলে দাও না, তাহলে একটা একটা উঠাই ফেলো।
Ma do Ma
গাড়ি ইয়া করে দাও, লক খুলে দাও।
গাড়ির পিছনে আনলক করে পিছনের ইয়াটা খোলো।
তুমি গিয়ে খুলে দাও, এখান থেকে একটা একটা নিয়ে যাক।
I'm ma. Shut up. What do you mean? Oh.
ভাইয়া।
তুমি পারবে, দেখো পারবে না, পারবে না, হাত নিয়ে না।
মা, আমি তোমার সাথে, তুমি কার সাথে আসছো?
হুম, চলে যাও, চলে যাও, আমি আসবো। আমি যে রাজ্জাক আঙ্কেলকে কল দিব নিয়ে যাওয়ার জন্য।
হুম, ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে ষোলোই রমজান, আসসালাম জামে মসজিদে আজকের ইফতার, হ্যাঁ, মসজিদের ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা আল্লাহ কবুল করেছে আমাদেরকে ইফতারের এই ইন্তজাম করার জন্য। তো আল্লাহ সকলের ইফতারকে, রোজাকে কবুল আর মঞ্জুর করুক, এই দোয়া রইল। জাযাকাল্লাহ খায়রান। পরিবারের সদস্যরা অনেক কষ্ট।